এই দেখো জেঠু বাড়ি কত স্ট্রবেরি, জেঠুদের ভিডিওতে দেখতাম জেঠুরা ছিঁড়ে ছিঁড়ে খেত।
খাবো তো।
ও জেঠু নষ্ট হয়ে যাচ্ছে কেন?
নষ্ট তো হবে, বেশি
খাবো।
না ছোট ছোট গুলো নষ্ট হয়ে যাচ্ছে।
খাবো।
না দেখো, না এটা নষ্ট, এটা
খাবো তো।
এটা জল লেগে নষ্ট হয়ে গেছে মনে হয়।
আমি খাবো।
নমস্কার, এখন আমরা মেজো বোনের বাড়িতে যাচ্ছি। চলুন। আগামীকাল তো কাজলদের বাড়ি থেকে ঘুরে আসলাম, রাত্রে দাদা বাড়িতে ছিলাম, এখন আবার ওই বাড়িতে যাচ্ছি, মেজো বোনের বাড়ি, মানে শানুদের বাড়ি। চলুন দেখতে থাকুন। আস্তে সবার বাড়িতে যাব, এই বাড়িতে দেখি কি কি দেখানো যায়, কতটা আনন্দ দিতে পারি, আনন্দ দেওয়ার জন্য চেষ্টা করব। তাহলে যা যাক, চলুন। আচ্ছা আচ্ছা,
টান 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 টান।
তো দিদি তো রান্না করে চলে গেছে, তা চলুন দেখি দিদির সঙ্গে কি কি করা যায়, কি কি দেখানো যায়, দিদি কি করছে দেখি।
দেখো দেখো, এটি দেখো দেখো, এই যে জামরুল কিভাবে এসছে দেখো, এইখানটা।
এগুলো হাইব্রিড মনে হয়।
হ্যাঁ, হাইব্রিড এগুলো।
মনে লাল জামরুল, এই ফলগুলো তো মনে হচ্ছে লাল হবে ভিতরে।
হ্যাঁ, লাল হবে এটা।
হ্যাঁ লাল হবে ভিতরে।
কিরকম প্রচুর প্রচুর ফুল এসছে এটা।
আচ্ছা তাহলে তুমি আসো, দিদি কি করে
যাই বলো, এই পিসির বাড়ি আর কাজলদার বাড়ি মানে কিছু গাছ আছে আর কি, ফল গাছ বা ইয়ে।
কাজলদের বাড়িও গাছ, ওদের তো ফলের গাছ বেশি, ইসের গাছ বেশি, সবজি, আর এদের বাড়ি ফলের গাছ বেশি।
হ্যাঁ, সবজি।
এই বাগানটা ফল কম আছে, ফল ওই বাগানটা বেশি, সামনের ওই পাশটা।
দেখি আমরা এসে মানে ছোট ছোট গাছে।
এটা কি লেবু বলো দেখি?
এইটা কি
গন্ধরাজ মনে হয়।
গন্ধরাজ।
গন্ধরাজ লেবু? হ্যাঁ,
গন্ধরাজ।
আমার চিনিতে যাই দেখাবো সেইটাই ছোট।
চলো পোকা দিয়ে এক কামড় দিয়ে দেখো।
এই যে 12 মাসের আমড়া গাছ, এই যে আমড়া হচ্ছে, এই যে বড় বড় হয়েছে, আবার এতে ফুলও আছে।
এই গাছটাই বাবা এনে লাগিয়েছে ঘরে, তাই না বাবা?
হ্যাঁ আমাদেরও একটু লাগিয়েছি, এখনো হয়নি।
হুম।
এইটা বড় হয়ে গেছে, আর এইটা ছোট ছোট আবার ফুল আছে। 12 মাস হবে এই আমড়াগুলো। খুব সুন্দর জায়গা।
পিসিদের ঘরের ভিতরটা দেখো কি দারুণ, সত্যি মানে একটা স্বপ্নের ঘর। ও বাবা এটা কি সুন্দর, আমা দেখো এটা কি, এই যে ইয়েটা সত্যি কবি পিসির হাতে আর এই পিসির হাতে একদম জাদু আছে। কি সুন্দর বানিয়েছে তোমার, দারুণ লাগছে না?
হুম।
আমাদের একটু বানিয়ে দেবে এরকম?
এই প্লেসটা কেমন লাগছে বলো? এত পাকা বাড়ি অট্টালিকার মধ্যে থেকে
দারুণ দারুণ। পাকা বাড়ি দরকার নেই, কি দরকার নেই এই বাড়ি হলে। দেখো পাকা বাড়ি লাগে এরকম ঘর হলে বলতো শান্তি, যেমন ঠান্ডা ঘরে, এই জানলা খুলে যেমন হাওয়া আসছে, দারুণ।
কি সুন্দর।
পাকা বাড়ি ভুলে যাও, এই বাড়ি হলে দারুণ, সত্যি দারুণ। তো পিসিদের এখন ভিডিও হবে রান্নার, দাদা এক্ষুনি আসছে, তারপর ভিডিও হবে। তার জন্য পিসি এই যে তোড়জোড় শুরু করে দিয়েছে একদম।
ও মাছ ধরবে না,
আবার ভয় খাচ্ছে নাকি?
ও চলে যাবে ওই দাদার সঙ্গে। ভালো মাছ আছে মনে হয় না?
অনেক ধরনের মাছ আছে এর ভিতর।
হুম
ভাগ্নে মাছগুলো নিয়ে এসছে, অনেকেই নিয়ে এসছে, অত খেতে পারবে না, বাদ বাকি মাছগুলো এই যে ছেড়ে দিচ্ছি। মামা এতে কি কি মাছ আছে আরো?
আজকে ওই মাছ ওই এর ভিতরে, জিওল মাছ আছে, মাগুর মাছ আছে, শেষে যে কি সাইফুল না কি কয় এরম এরম সেগুলো আছে।
হ্যাঁ তাই
হুম।
এইগুলো ছাড়ি। যা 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 ঘুরতে যা। ও বাবা,
তো আমরা তো পিসি বাড়িতে এসেছি, তো শানু দাদাদের ওনাদেরও ভিডিওতে রান্না হচ্ছে আজকে। তো মাকে বলা আছে আজকে রান্না করতে, শানু দাদা যে মার হাতে রান্না খাবে। শানু দাদাও গেছিলো অনেক দিন আগে আমাদের বাড়িতে, তখন আমি 7 না 6 কি 7-এ পড়ি তখন, অনেক বছর আগে। তো তখন আর যায়নি দাদা এখনো। তার মা এসে যখন বলছে মামি তোমার হাতে রান্না খাবো, তো মা আজকে মাংসটা রান্না করবে। তো চলো, সত্যি এইখানে আসলে না বাড়ি যেতে ইচ্ছা হয় না, যে দুটো দিন কিভাবে কেটে গেল বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে কি আবার দুদিন পরে বাড়ি চলে যাব। আর এমন সময় এসছি যেন মনে হচ্ছে বৃষ্টিটা আমরা নিয়ে এসেছি। সকালে বৃষ্টি হচ্ছে, এই যে এখন আবার একটু রোদ, আবার একটু পরে বৃষ্টি হচ্ছে, মানে কোথাও ঠিক করে একবারে ঘুরতে যেতে পারছি না। মরু পিসি বাড়িতেও যাবো, সবার বাড়িতে একটু একটু করে ঘুরবো যে বিকালে হেঁটে হেঁটে বা দুপুরে গিয়ে। তো বৃষ্টির জন্য ঘর থেকে বেরাতে পারছি না ঠিক করে। তো যাই হোক, এখনটা বৃষ্টিটা নেই, হালকা রোদ উঠছে, হালকা মেঘলা হচ্ছে। তো চলো দেখি কত দূর কি হচ্ছে ওইখানে।
মা তো রান্নায় বসে গেছে।
আমি যাচ্ছি, বলো।
হুম।
সকালে নাস্তা করছি পরোটা, ঘুগনি, পেঁয়াজ, লঙ্কা, একটু সকালে নাস্তা হচ্ছে। প্রথম চা বিস্কুট খেয়েছি, তারপরে এটা নাস্তা। আর এরপরে তো রান্না হচ্ছে। ওই যে ভাগ্নে বললো যে মামির হাতে রান্না খাবো, মাংস খাবো আজকে।
এদিকে দিচ্ছ।
তোর মামি রান্না করছে।
আজ সকালবেলাতে রান্না করার টাইম পেয়ে আমি, ওই জন্যই বাজার থেকে আজকে পরোটা নিয়ে এসেছি, তাই সবাইকে খেতে দিলাম।
পিসি দেখা।
তা ননদ বাড়ি এসেছি তো, আর কি কি রান্না করেছি দিদি দেখুন। এই যে ডাল করেছে, মাছের টক, চাটনি টমেটোর, কপি ভাজা, মাংস, বেগুন ভাজা, ওদিকে মাছ ভাজা আছে সঙ্গে। এগুলো রান্না করেছে আজ। তা সবাই তো খেতে বসে গেছে, এখন খাবারগুলো দিয়ে দেবো দিদি আর আমি।
মা বলো।
মাংসটা রান্না করছে, আমি রান্না করি নাই আজকে, আমার ভাই বউ রান্না করেছে মাংসটা, আর আমরা যা ছিল আমরা রান্না করেছি।
আর আমি তো রান্না খাওয়ার জন্য মাঝে মধ্যে নদিয়ায় চলে যাই।
মায়মা টকটা করেছে, মায়মা করেছে টক, দিদি করেছে চাটনি, কফি ভাজা, বেগুন ভাজা, সবাই হাতে হাতে করেছে, ডাল, মিলেমিশে রান্না হয়েছে সবাই মিলে আজকে।
দীপার রান্না নিয়ে তো বলার কিছু নেই, ওর রান্না আমি মাঝে মধ্যেই খাওয়ার জন্য নদিয়ায় চলে যাই। তো যার জন্য বললাম যে মাংসটা তুই কর, নিশ্চয়ই ভালো হবে। না একটা করে পাতাগুলো আমাদের পাতাগুলো
বিশাল মোটা কিন্তু পাতাগুলো
ওইখানে আছে, এখানে আছে,
হলো তোমার এখানে কিছু নাই, এখানে নাই। চলো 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 যাও।
কি বলে গো দাদা, কানে কানে কি বলতেছে? এ ভাব সব ভালো না মনে হচ্ছে, কানে কানে কোনো একটা কিছু হচ্ছে।
না ওইদিকে
হ্যাঁ সেইটা কেমন কার বাবা চিনি কত লাগাতে গেছে, হাতের থেকে পড়ে গেছে চিনি।
ভালোই তো, নতুন স্টাইল।
নতুন রেসিপি।
এই ওইখান থেকে
আজকে নাতে নেতে তাকায় রয়েছে, রান্না করছে, তার কি করবা?
মাংসটা দাদার শুধু।
শিকু শুধু মাংস খাবে তাই, আর কিছু খাবে না?
হ্যাঁ, আর চাটনি, মিষ্টি মিষ্টি চাটনি দাদা, ওটা ঝাল চাটনি।
না লোক নাকি
মানে পিসির চিনির রান্নাটা ভালো লেগেছে।
হ্যাঁ
তাহলে চিনি দেওয়া বেগুনটা নাও।
এই যদি মাখা খাও।
ও কি চিনি খাবে নাকি?
হ্যাঁ দেখ একটু চিনি পড়ছে, তোকে আমি চিনি
বেগুন খাবে
ও দিদুন আজকে বেগুন ভেজে চিনি দিয়ে, তা কি করবো?
দেখাবো।
তো না খেলে অপমান করা হবে না দিদুনকে?
তুমি আগে আমার দাদার মাংসটা দাও। আমার
ও কি শুধু চিনি দিয়ে ভাত খাচ্ছে নাকি?
আমার লবণ ডাল দে, ডাল দে।
চিনিটা পড়ে গেছে।
দীপা ডাল দিয়ে দেখো। দাও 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 দি।
ভালো বউ রান্না করছে আজকে তো ভালো লাগবেই।
আর আমি রান্না করেছি তো।
আমার দাদার মাংস দিলে মাংস দিলে হয়, ও মাংসটা একটু ভালো খায়, পোলট্রি তবু অন্য মাংস না, খাসি খায় অতটা ভালো না, এইটাই ভালো খায়।
খাসি খায় না?
লেগ পিস পাওয়া যায় তো, খাসির তো লেগ পিস খাওয়া যায় না,
আর লেগ পিসে ভালো লাগে নাকি?
হ্যাঁ ওরা দু ভাবনি লেগ পিস, হাতের লেগ পিস খাবে তাই তো।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। সত্যি আজকে রান্নাগুলো দারুণ হয়েছিল। আর শানুদা মাকে বলেছিল মাংস রান্না করতে, সেই ভিডিওটা শানু দাদাদের চ্যানেলে আছে। আর ঠাকুমাও টক রান্না করেছিল, সত্যি দারুণ হয়েছে খুবই। আমরা যাই হোক ল্যাটা মাছ খাই না সত্যি, ওই জন্য পিসা আবার আমাদের জন্য, দিদির জন্য আর আমার জন্য আলাদা করে মাছ ভেজেছে, আবার ওরা খেয়েছে। আর চিনির পাপা তো টক খেতে খুবই ভালোবাসে, মাছের টক ওর খুবই ভালো লেগেছে। তো সত্যি বলতে আজকে বেশ সুন্দর দিনটা কাটলো এখানে এসে। দিনগুলো মানে কোথা থেকে পার হয়েছে বুঝতেই পারছি না।
আর এখানে যে ভিডিও করতে এসেছি আমরা ভিডিও মানে ঠিক করেও করতে পারছি না, এই গল্প করছি, এইখান থেকে এই ঘরে যাচ্ছি, এখান থেকে উপরে যাচ্ছি, মানে সবার সঙ্গে বেশ আনন্দের দিনগুলো কেটে যাচ্ছে। এই আবার বাড়ি চলে যাবো যখন মন খারাপ হচ্ছে, দুদিন হয়ে গেল, আবার এক দুদিন থাকবো, তারপর আবার বাড়ি চলে যাবো। সত্যি খুব মন খারাপ হচ্ছে। অনেকে আমরা যখন ফুল বাগান করেছিলাম অনেকে কমেন্ট করেছিল যে তোমরা এর দেখে বানাচ্ছ, ওর দেখে বানাচ্ছ, কেন বানাবো না বলো, এত সুন্দর যে বাগান, নিজের তো মনে হয় না আমাদেরও যদি এরকম একটা বাগান থাকে ভালো হতো না, আমাদেরও ভালো লাগতো। তাহলে এই যে বাগানে এসে এই ফুলটা দেখছি নতুন, ওই ফুলটা দেখছি নতুন, দাদার কাছে জিজ্ঞাসা করছি দাদার নাম কি, বৌদিকে বলছি বৌদি এটার নাম কি, আমাদের ভালো লাগে না তখন যদি আমাদের বাড়িতে এই ফুল গাছ হতো। এই যে ঘরটা সত্যি দারুণ, খুবই পছন্দের ঘর,
আমার কি হয়েছে না তো, আমার মনে হচ্ছে এই ঘরের মধ্যে আমি একটা রাত মানে কাটিয়ে যাই, এরকম ব্যাপার হচ্ছে।
মানে এত সুন্দর ঘরটা, তখন মনে হয় না যে আমাদের যদি এরকম একটা ঘর থাকতো, ছোট্ট করে একটা হতো। সবারই তো ইচ্ছা হয় তাই না, কোনো সৌন্দর্য জিনিস দেখলে নিজেরও তো ইচ্ছা হয়, তো সেরকমই আমাদেরও ইচ্ছা হয়েছিল, আমাদের বাগানটা সাজিয়েছি, জানি না এরকম পারবো কিনা, কিন্তু অনেক পছন্দ এই বাগান, এরকম ফুল ঘর। দেখি ঠাকুর যদি চাই নিশ্চয় আমাদের একদিন ছোট্ট করে হলেও পারবো তাই না। তো চলো কি কি ফুল আছে তোমাদের আমি এবার দেখাই। আর আগের দিনের ভিডিওতে তো এইদিকে দেখানো হয়েছে রাত্রেবেলায় যে ওইদিকে কি কি আছে, তো আজকে দেখাবো এইখানে দেখো কি কি আছে, চ্যানেলে তোমরা দেখতে পাবে। এটা হচ্ছে সাদা, আবার এটা সাদার মধ্যে গোলাপির মধ্যে আবার সাদা হয়েছে বেশি একটা ডালে।
একটাই গাছ এটা,
এ মা কি সুন্দর দেখো।
মানে সাদার
একটা গাছই দেখো, এই যে একটা গাছ। এই যে।
না আমি ভেবেছি এই গাছটার থেকে এই সাদাটা হয়েছে, সত্যি ভেবেছি দুটো গাছ। দেখো মানে এই যে সাদা, এটা বেগুনি, এটা বেগুনি আর এটা গোলাপির মধ্যে।
ওইটা চলে এসছে এদিকে।
কেন তুই মনে করছিস আলাদা গাছ?
হ্যাঁ আমি ভেবেছি এটা হচ্ছে এটার গাছ এই যে, আর ওটা হচ্ছে,
আলাদা না, ডালে দুই রকম দেখছে। এই দেখে নিচের দুটোই সাদা, উপরে গুলো দেখো এখানে
বাহ দেখছো কত সুন্দর গাছটা, আমাদের এখানে কি পাওয়া যাবে এরকম? এই দেখো, এই যে এইগুলো তো আমাদের বাড়িতে আছে, এই ফুলগুলো এই গাছটা আমাদের বাড়িতে নতুন আনা হয়েছে, কিন্তু আমাদের তো ফুল হয়নি।
ডালিয়া।
ফুলগুলো কত সুন্দর তাই না? দেখো ফুলটা কত সুন্দর, অনেক রকমের ফুল। এই যে গোলাপের এই ফুলগুলো আমাদের বাড়িতে আছে না? অবশ্যই এটা কি ফুল গো?
কোনটা? এটা হাজারি গোলাপ বলে না?
কিন্তু এটা গোলাপ ফুলের মতো পা।
ওরে বাপরে, ওই ফুল যা ফোটে তুই না দেখলে বিশ্বাস করবি না। মানে এইরকম বড় বড় থোকা হয় এই ফুলগুলো। তো এখন এই সিজন না, না ওই জন্য এরকম হয়েছে।
বেশি তোমাদের বেশি হচ্ছে ফলের গাছ, ফলের গাছ অনেক।
হ্যাঁ বাবা, ওই পাশে তো শুধু ফল গাছ, শুধু দাদা তো
ওই সাইডে তো ফলের গাছ দেখলাম একটু।
এই দেখো
যেখানে যাবে ফল গাছ দেখলে পরে নিয়ে চলে আসে। আচ্ছা ফুল
এটা তুললাম, আমার খুব দেখো কি ছোট্ট গোলাপ, একদম ছোট্ট ছোট গোলাপ, একদম
এখন
গোলাপটা দেখাও দেখাও।
থোকা হয়েছে, কি সুন্দর দেখো। এত ছোট গোলাপ মানে এই যে প্রথমবার দেখলাম এরকম ফুটে আছে। কড়ি হয় এরকম ছোট তো কড়ি হয় তাই না? গোলাপ ফুলও যেরকম ছোট হয় তা তো দেখিনি। ওর এইখানে অনেক ওই যে কাগজ ফুল এইদিকে আছে, এইখানে আরো অনেক ফুল আছে।
এই দেখ, এই যে এইটা আছে গোলাপি কালার, ছোট ছোট।
এটা গোলাপ, গোলাপি গোলাপ না?
হ্যাঁ এটা দারুণ গো, আমার এটা ভালো লেগেছে। দেখেন এই ফুল গাছ আমাদের বাড়িতে আছে না, এই ফুল গাছটা
হ্যাঁ ওই পাশেরটা আছে, ওই পাশেরটা।
এই দেখো ছোট্ট গাছে আমরা ধরেছি। এই
আসতেছে দেখ
মানে সবাই এলে একটা নিয়ে চলে যায় আর কি।
হুম, খেতে ভালো
এই যে
আর আমি বিশেষ করে
দেখতে সুন্দর তাই না? এই যে
12 মাসে আমরা এগুলো বাবা একটা এনেছে জানো তো, মানে বাবা একটা এনে লাগিয়েছে কিন্তু ওটা
এগুলো বিলতি আমরা পিসি
হয় না
হচ্ছে না, বলছে একটু টাইম লাগবে।
হবে সেটা বিলতি আমরা।
দিলে তেমন হয়।
বেশ সুন্দর তাই না?
ভালো লেগেছে পিসিদের এই ঘরটা, দারুণ লেগেছে।
দারুণ দারুণ।
এই জায়গায় এসে কেমন লাগলো মা, এই ঘরটা কেমন লাগছে আগে সেটা বলো, আমি তোমাকে এটাই মেন কথা বলবো।
কি আর বলবো, বলার কোনো ভাষা নেই। মানে এই জায়গাগুলো, এই বাড়ি ঘরগুলো, এই সুন্দর জায়গাটা দেখে এত ভালো লাগে যে কবে আমরা বানাবো, আমরা কি পারবো আদৌ? মনের ভেতর তো সবারই আশায় থাকে, আশায় নিয়ে তো জীবন, আশায় নিয়ে সংসার, কি জানি পারবো কিনা কোনোদিন। মানে এত ভালো লাগে দিদির এই ঘরটা যে এত সুন্দর, কি বলবো, খুব সুন্দর। দিদি তো ভিতরে আর একটা ঘর বানিয়েছে, আরো সুন্দর।
দাদা ভাই, দিদি ভাই, এই যে আমার পুত্র, এই যে এই যে এই যে আমার পুত্র, আর এই যে পুত্র বউ। এদের এই ভিডিওগুলো দেখবা আর এদের পাশে থাকবা।
এই যে আমার ময়মা, ময়মা বলি না মা, আর মাকে যেটুকু ভালোবাসি তার থেকে মানে বেশি ভালোবাসি মায়মাকে।
বাবা রে
মায়মার হাতে কত কিছু রান্না খেয়েছি আর কত জ্বালাইছি তার ঠিক নেই, প্রচন্ড জ্বালাইছি মায়মাকে, আর প্রচন্ড ভালোবাসতো।
দাদা ভাই, দিদি ভাই, তোমাকে সবসময় বলি এদের ভিডিওর পাশে থাকবা আর ভিডিওগুলো দেখবা।